রেমিটেন্স হিসেবে যে টাকাটা দেশে আসে সেটার সঙ্গে ঘাম ঝরানো বললে ভুল হবে, রক্ত ঝরানোর বিষয় আছে। এত নির্দয়, নির্মম, কষ্টকর, যারা প্রবাসী জীবনে ওই জীবন দেখেনি তাদের বোঝানো খুব কঠিন, এত সহজ না। সেই জন্য আপনাদের কাছে আমার প্রথমে যেটা বললাম, সুন্দর করে মিটিং করলেন, মত বিনিময় করলেন। আপনারা যারা মনে করেন এই কাজগুলো হওয়ার দরকার প্রবাস জীবনে যারা ছিল তাদের জন্য, তার পরিবারের জন্য, সেগুলো যদি আপনারা আনুষ্ঠানিকভাবে সুন্দর করে লিখে দিতে পারেন তাহলে সরকারের সেটি পালন করা সহজ হবে। এই সরকার আপনাদের সরকার হবে, কারণ এই সরকার আপনারা দীর্ঘ 18 বছর লড়াই করে আপনারা অর্জন করতে যাচ্ছেন। যে নির্বাচনটা হবে, দেশের মানুষ না দুনিয়াও জানে, বিএনপি এবং ধানের শীষই জয়লাভ করবে, এটার কোনো বিকল্প নাই। হ্যাঁ, নিজেদের ভিতরে প্রত্যাশা প্রাপ্তির কিছু কিছু অসঙ্গতি থাকতে পারে, সেগুলো একটা ছোট মাপের সেটাও বলবো না, কিন্তু মনে রাখতে হবে নিজের প্রত্যাশা পূরণ হয় নাই বলে রাগ করে যেমন উঠানে ভাত ছিটিয়ে খাওয়া যায় না, ঠিক তেমনি সরকার ছাড়া, নির্বাচনে জয়লাভ ছাড়া, সরকার ছাড়া বাংলাদেশে অনেক ক্ষতি হয়ে যাবে যদি তারেক রহমান প্রধানমন্ত্রী না করা যায়। এটা আপনাকে মনে রাখতে হবে। চারিদিকে যে ঘটনা দেখছেন, কি এমন করলো বাংলাদেশ যে ভারত সেটা সহ্য করতে পারছে না? বাংলাদেশের জনগণ শেখ হাসিনাকে তাড়াইছে। কেন তাড়াইছে? তিনি বাংলাদেশের 60 লক্ষ মামলা দিয়েছে, আসামি বানিয়েছে। 60 লক্ষ, পৃথিবীর আর কোনো জায়গায় এত মামলা হয়নি। যে মহিলাটি দখলদার প্রধানমন্ত্রী সাহেব দাবি করে, সেই মহিলাটি এমন কোনো ব্যাংক নেই যেখান থেকে টাকা সরায় নাই, এবং সেই টাকা দেশের মধ্যে না, বিদেশে পাচার করা হয়েছে, গুম করা হয়েছে, হত্যা করা হয়েছে। আর জেলের মধ্যে কত মানুষের, এখানে যারা বসে আছেন সবাই কম বেশি দু একবার করে জেলে ঘুরে আসছেন। এবং আপনারা প্রবাসী ছিলেন বলে যে আপনার মামলা থেকে বাদ ছিলেন এমনও না, আপনাদের নামও মামলা দেওয়া হয়েছে। সেই জন্যে এই মহিলাটা নিজের কৃতকর্মের জন্যে ধাওয়া খাইছে এবং জীবন বাঁচানোর জন্য পালিয়ে গেছে। এটা বাংলাদেশের ইতিহাসে এরকম দৌড় দিয়ে অন্য দেশে গিয়ে নিজের জীবন বাঁচাইছে এরকম প্রধানমন্ত্রী এর আগে ছিল। সেই জন্যে তার জন্যে যারা মমতা দেখান, তার জন্য যারা এখনো পর্যন্ত মায়া কান্না করে, আমি তাদের বলবো এসব করে কোনো লাভ নাই। পরিণতি যার যেটা পরিণতি সেটি তার কর্মের মধ্যে নির্ধারণ হয়ে যায়। তারও হয়ে গেছে, একটা ফাঁসি হয়েছে। আরও যেসব ছোট ছোট ছেলেরা ইউনিভার্সিটি।